অপুর্ব পাল নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, সে কোরআনকে অবমাননা করেছে। আপনারা জানেন বাংলাদেশ পঁচানব্বই ভাগ মুসলমান রয়েছে। যেই দেশে এতগুলা লোকজন মুসলিম থাকে, জনগণ এত জনগণ মুসলিম থাকে, সে দেশে কোরআন অবমাননা করবে এমন সাহস তো কারো থাকার কথা ছিল না। তাহলে অপূর্ব পাল এমন কি পেয়ে গেল যে কোরআনের হৃদয়ের একটা মুসলমান মুসলিমদের হৃদয়ের স্পন্দন কোরআন, সেখানে সে আঘাত করলো কেন? কিছু আঘাত রয়েছে প্রশ্ন, আপনি কিছু প্রশ্ন করতে পারেন, এর উত্তর দেওয়া যেতেই পারে, কিন্তু প্রকাশ্যে যখন কোনো জিনিস নিয়ে সরাসরি অবমাননা করবেন, এটা কিন্তু কেউ মেনে নেবে না। আমার কথা হলো, আপনি এই যে কোরআন অবমাননা অপূর্ব পাল করেছে, ইনি কি একা করেছেন না? ইতিপূর্বে আরও অনেকেই রয়েছে যারা কোরআনকে কটূক্তি করা, নবীকে নিয়ে কটূক্তি করা, আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করা, কাবা ঘরকে নিয়ে এবং কোরআনকে নিয়ে, এই এই কয়েকটা জিনিসই নিয়ে দেখা গেছে অহরহ যারা নাস্তিক রয়েছে বা নন মুসলিম যারা রয়েছে বা যারা উগ্রবাদী হিন্দু রয়েছে, তারা এই কাজগুলি করে থাকে। অপূর্ব পাল কি এটা নিজে নিজে করেছে বলেন? এর পিছনে রাঘব বোয়াল বড় বড় এমন কোনো প্রতিষ্ঠান রয়েছে, এমন কারো হাত রয়েছে যার শক্তিতে অপূর্ব পাল এই কাজ করেছে। প্রথম কথা হলো, অপূর্ব পাল এই কাজ করলো কেন? কারণ হলো অপূর্ব পাল আমাদের দেশে যুদ্ধ লাগাতে চেয়েছে। ইতিপূর্বে কোরআন, এই কোরআনকে নিয়ে কম অবমাননা হয়নি, কখনো মূর্তির পায়ের নিচে, কখনো ময়নার মতো মেয়েদের লাশ মসজিদে, এগুলো আমাদের দেশকে দেশকে যুদ্ধ বাঁধানোর জন্য এ কাজ করছে একদল উগ্রবাদী হিন্দু। অপূর্ব পাল একসময় কিন্তু নিজেকে মুসলমান দাবি করেছিল, কনভার্টেড মুসলিম বলে নিজেকে দাবি করে আর কি। তো দেখা গেছে কখনো মাদ্রাসায়, কখনো মসজিদে এরকম হুঙ্কার করে বা কখনো ইসলাম ধর্মের ভুল ধরে। এর কারণ হলো আদত সে মুসলমানদের সাথে মিশে মুসলিমদের ক্ষতি করতে চেয়েছিল। আমাদের দেশের বড় বড় যারা রাঘব বোয়াল রয়েছে, অর্থাৎ ক্ষমতাসীন বা গদিতে থাকে, আমি কিন্তু এর আগে একটা দাবি করছিলাম যে যারা এই ইসলাম ধর্ম নিয়ে মেজর যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে যারা অবমাননা করবে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। আচ্ছা বলুন তো, ক্ষমতাসীনরা যদি এই আইন পাশ করে, এক ক্ষমতাসীনদের গায়ে কি কেরোসিন তেলে কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুন দেওয়া হবে? নতুবা ক্ষমতাসীন যারা রয়েছে, গদিতে যারা থাকে, তারা এই আইন কেন পাশ করে না? নিশ্চয় তাদের তারাও হয়তো এখানে ভাগ বাটোয়ারা পায়। কারণ হলো যদি এই যে অনেক সময় বলা হচ্ছে অপূর্ব পাল এ নাকি নাস্তিক, মানসিক ভারসাম্যহীন। আমার কথা হলো এ যদি পাগলই হয়ে থাকে তাহলে এ নর্থ সাউথ ইউনিভার্সিটির কলেজের স্টুডেন্ট হয় কি করে? তাকে তো হাসপাতালে থাকার কথা, হাসপাতালের বেডে থাকা, রাস্তায় রাস্তায় ঘুরে থাকার কথা। আপনারা যদি ভালো করে ফুটেজগুলো লক্ষ্য করেন, উনি কিন্তু রাস্তায় রাস্তায় ঘোরা এমন ছেলে নয়, ছেলে না। ইভেন কি যদি আমরা তার বিগত বছরের যদি কিছু জিনিসগুলো লক্ষ্য করে থাকি, কখনো কারো অগ্নি অস্ত্র গায়ে নিক্ষেপ করতেছে, কখনো অনেক আন্দোলনের সাথে সে জড়িত।
এই আন্দোলনের সাথে নিজে নিজে কেউ জড়িত হয় না, কারো ছত্রছায়ায় থেকে এগুলো করে থাকে। আর কেউ আছে দেশ দেশকে ভালোবাসে সেভাবে করে, এরকম সংখ্যা খুবই কম যারা দেশকে ভালোবাসে। এবার আসি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখানে কিন্তু নিয়ম করাই যেতে পারে যে যারা কোরআন, আল্লাহ, নবী এগুলো নিয়ে অবমাননা করবে বা ইসলাম ধর্ম নিয়ে, তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া। যদি এ কাজ করা যেত বা এই নিয়ম করতো তাহলে কিন্তু আর মানুষ পাগল থাকতো না। হ্যাঁ, অনেকে পাগল হয়েও এগুলো করতে পারে, সেটা আসলেই সিরিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট পাগল কিনা শিওর হওয়া। এখন শিওর না হয়ে যাকে তাকে আপনারা পাগল বলে চালিয়ে দিবেন, এটা অন্যায়। আমার কথা হলো, এই যে অপূর্ব পালকে প্রশাসনের হাতে তুলে দিয়েছে, এখন আমাদের দেখার বিষয় হলো যে অপূর্ব পাল পালকে প্রশাসন আসলে কীরকম আচরণ করে। এবং এর সাথে সাথে আমার মনে হয় যেহেতু ধর্মযুদ্ধ লাগানোর জন্য উগ্রবাদী হিন্দু বলেন বা নাস্তিক বলেন বা নন মুসলিম যেই বলেন না কেন, এরা কিন্তু আমাদের সাথে আঠার মতো লেগে আছে, আমাদের পিছনে আর কি। তো সেই জন্য যাতে করে আমাদের দেশে কোনো যুদ্ধ কেউ লাগাতে না পারে বা উস্কানিমূলক কর্মকাণ্ড না করতে পারে, ধর্মীয় বিষয় যেহেতু মুসলমানদের হৃদয়ের স্পন্দন, আল্লাহ তাআলা, কোরআন, আমাদের রাসূল, এগুলো বিষয়, তো যারা এই ধর্মীয় ইসলাম ধর্মে যারা অবমাননা করবে, আমার মনে হয় প্রকাশ্যে তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। এই নিয়ম যদি করা হয় তাহলে দেখবেন এই নাস্তিকদের আর খুঁজে পাওয়া যাবে না। ইভেন কি তারা যে এই যে কর্মকাণ্ডগুলো একের পর এক যুদ্ধ, ধর্মযুদ্ধ লাগানোর জন্য, যেহেতু ধর্ম একটা হয় না যে সেন্সিটিভ বিষয়, স্পর্শ স্পর্শকাতর বিষয়, এটা নিয়ে মানুষ যুদ্ধ লাগানোর চেষ্টা করে। যেরকম ডোনাল্ড ট্রাম্প দেশ পরিচালনা করতে পারছে না, তার গদি চলছে না, তো সে কী করলো, ধর্মযুদ্ধ লাগিয়ে দিল। কেন লাগিয়ে দিল? তার গদিকে টিকে রাখার জন্য। ইভেন কি আমাদের দেশেও গৃহযুদ্ধ লাগানোর জন্য বা অস্থিতি একটা পরিস অশান্তি তৈরি করার জন্য এই উগ্রবাদী হিন্দুরাই কাজ করছে। আপনারা ভালো করে যদি দেখেন, হিন্দুদেরকে বোঝা যায় না। অনেক সময় অনেক হিন্দু আছে মন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে, আবার অনেক সময় আছে যে মন থেকে নয়, ক্যামেরার সামনে আসলাম, এখন আমার ইসলাম ধর্ম ভালো লাগলো বিধায় মানে ভালোবাসলাম, পরক্ষণ আবার হিন্দু হয়ে গেলাম। যেরকম নায়িকা অপু বিশ্বাসকে দেখলে কখনো দেখা যায় মুসলিম সাজে বোরকা পরে একবারে মানে খাঁটি মুসলমান হয়ে গেছে, কখনো আবার দেখা যায় অপু বিশ্বাসকে দেখা যায়, নাম ধরেই বললাম, আসলে পূজা মণ্ডপে একবারে গেড়ে বসেছে, সে যেন হিন্দুর রানী। আসলে এদেরকে দেখে বোঝার উপায় নেই যারা আদৌ মুসলিম কি না, হিন্দু কি না, কোন ধর্মের। অপু বিশ্বাসকে যদি আপনি জাজ করতে যান, আপনার ইচ্ছা যে ধর্মের ইচ্ছা আপনি ধর্ম পালন করতে পারেন, কিন্তু আসলেই অপু বিশ্বাস কোন ধর্মের আপনি যদি সেটা ভালোভাবে খতিয়ে দেখতে চান, কখনো সে নিজেকে ইসলাম ধর্মের দাবি করে, কখনো বা হিন্দু ধর্মের, কখনো কোনো অনুষ্ঠানে গিয়ে বলে ওইটা তো মুসলমান ধর্ম ছিল, এখন হিন্দু ধর্মে মানে এসেছি।
মানে যাওয়া লাগে তাই, এরকম দুদোল্লা মানা। এরা আসলে অনেক ভয়ঙ্কর হয়ে থাকে, খারাপ হয়ে থাকে যে কোনো জায়গায়। হ্যাঁ, যদি সে দাবি করে আমি অভিনয়ের ক্ষেত্রে, ধর্ম কি অভিনয় বাঁচানোর জিনিস? আপনি যদি অভিনয়ের ক্ষেত্রে কোনো নাটক সিনেমায় যদি এই অভিনয় করেন আপনি কোন ধর্মের, সেক্ষেত্রে কোনো মুসলিম প্রশ্ন করতো না। আপনাকে তো দেখা যায় হিন্দু ধর্মেও আপনি তিলক পরেছেন, কখনো বোরকা নিয়ে, এগুলো কিন্তু সিনেমার বাইরেও দেখতে পাই। আসলে পরিষ্কার নয় যে আপনি কোন ধর্মের, বা আপনি মারা গেলে কোন ধর্মে আপনাকে মাটি দেওয়া হবে সেটাও ধোঁয়াশার মধ্যে রয়েছে। কিছু মানুষ রয়েছে যারা স্বার্থের জন্যে নিজের ইমান বিক্রি করতে দ্বিধাবোধ করে না, বা স্বার্থের জন্য যে কোনো মন চাইলো যে কোনোটা গ্রহণ করলো। আপনি স্বাধীন, আপনি চাইলে যে কোনো ধর্ম গ্রহণ করতেই পারেন, এক্ষেত্রে আমার বাধা নেই। তবে এই কোরআন, আল্লাহ তাআলা, তারপরে নবী রাসূল, এগুলো নিয়ে অবমাননা করা প্রকাশ্যে, এই যে অবমাননার দৃশ্যগুলো আমি বলতে পারছি না, আমার খারাপ লাগে। এগুলো করলে আমার মনে হয় প্রকাশ্যে ফাঁসি দেওয়াই সবচেয়ে ভালো হবে। এবং অপূর্ব পাল যে ঘৃণিত কাজ করেছে, এর পিছনে কে কে রয়েছে এটা তদন্ত করে খতিয়ে দেখা উচিত, এবং ভবিষ্যতে যাতে করে এরকম জঘন্য কাজ, নেকারজনক কাজ না হয়, এই জন্য আমাদের মনে হয় যারা এগুলো অবমাননা করবে তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত। এতে করে কি হবে, দেখবেন আর কেউ অবমাননা করবে না। নিয়ম করতে তো দোষের নাই রে ভাই, নিয়ম করেন না কেন? আপনি মুসলিম, আমরা সবাই এতগুলা মুসলিম, পঁচানব্বই ভাগ মুসলমান বাংলাদেশে, সবাই যেহেতু চাচ্ছি যে যারা কোরআনকে অবমাননা করবে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, দিলে আমার মনে হয় না এরকম জঘন্য কাজ আর কেউ করবে। অপূর্ব পাল যে কাজটা করেছে এর মতো জঘন্য কাজ আর হতে পারে না। দেখুন, আপনি ব্যক্তিগতভাবে যা ইচ্ছা তাই করুন, কিন্তু কোরআনের সাথে আপনি যে ভিডিওটা ফ্লাশ করেছেন এটা উচিত হয়নি। আপনি ব্যক্তিগতভাবে আপনার গায়ে আগুন ঢেলে দিন, ব্যক্তিগতভাবে আপনি যা ইচ্ছা তাই করুন। আমরা যদি একটা জিনিস খেয়াল করে দেখেন তো, আমরা কোনো মুসলমানরা কখনো গীতাকে কি আমরা পা দিয়ে কি গীতার উপর পা তুলে দেই, বা এটাকে ছিঁড়ি বা আগুন দিই? কেন দিব ভাই এই কাজগুলো করা? আমরা আগেই জানি গীতা হলো, গীতা বলেন বা হিন্দুদের অন্যান্য বই বলেন, সেগুলো রদবদল করেছে, ঠাকুরও রদবদল করতে পারে, বা যারা লেখক লেখক তাদের যা ভালো মনে হলো বসে দিল। আমরা সবাই জানি কোরআনের কিচ্ছু নেই। কোরআনকে আপনারা যতই পড়ান, যতই আগুনে নিক্ষেপ করেন, কোরআনের কোটি কোটি পৃথিবীতে হাফেজ রয়েছে। কোরআন কখনো ধ্বংস হবে না। এবং কোরআনের একটি পৃষ্ঠা বলেন, পাতা বলেন, পাড়া বলেন, আপনারা কিচ্ছু করতে পারবেন না, এটা আবার সাবেক ঠিক হয়ে যাবে। এটাই হলো আল্লাহ তাআলার একটা কুদরত। কিন্তু আপনাদের ধর্মের বইয়ের এক এক সময় এক একজন এক এক রকম লেখে, কোনো সময় কেউ লাইন পরিবর্তন করে ফেলে, আমরা তা করি না। যেরকম এবারের পূজা মণ্ডপে অসুরকে পরিবর্তন করা, যেটা আমার মনে হয় যে হিন্দু ধর্ম যে বানানো, এটা সবচেয়ে বড় প্রমাণ করে, দলিল করে। আমাদের ধর্ম নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা আমার এই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দিব। প্রশ্ন করা আর অবমাননা করা দুটো এক নয়। আপনারা প্রশ্ন করুন জানার জন্য, জানার জন্য প্রশ্ন করা কোনো অপরাধ নয়। কিন্তু তার মানে প্রকাশ্যে এসে এগুলো অবমাননা করা, আগুন দিয়ে বা আরও যে অন্যান্য জঘন্য কাজগুলো করা, এগুলো ঠিক না। এসুন সত্যের পথে, ভালোর পথে। আমরা কখনো হয়তো কিছু প্রশ্ন আমাদের আসে অন্তরে, সে প্রশ্নগুলো করি, অনেকভাবেই করি, কিন্তু তার মানে এই নয় যে আমরা কোনো গীতাকে পোড়ানো, পানিতে ফেলে দেওয়া, গীতার উপর পা তুলে দেওয়া, নাচ করা, এগুলো আমরা কখনোই করি না। কারণ এগুলো করে কখনোই ভালো মানুষের পরিচয় বহন করে না। আসুন, আপনাদের দাওয়াত দিয়ে গেলাম, আল্লাহ তাআলা আপনাদেরকে সঠিক পথ দান করুক এবং ইসলামের পথে আসুন, ভালোর পথে আসুন। ভালো হইতে আজকাল পয়সা লাগে না। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।